মাত্র বারোশো প্লাস ফলোয়ার নিয়ে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারে, তাহলে আপনি কেন চিন্তা করছেন? আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে চিন্তা করবেন না, অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দিনে সারাদিনের রান্নাবান্না টুকটাক সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রান্নাবান্নাটাই বেশি, কারণ আজকে আর বাইরে যাওয়া হয়নি। আর এই যে আজকে আমি লেজ দিয়ে একটা ভর্তা করে নেব। আজকে রান্না করব খুদের ভাত। তো খুদের ভাত রান্না করার জন্য আমি খুদের ভাত রান্না করব দেখে একটু লেজের ভর্তা করে নেব। আর যেটা বলছিলাম, আজকে আমি কয়েক জায়গায় দেখলাম যে বারোশো প্লাস ফলোয়ার নিয়ে একজন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল, আর আরেকজন পেয়ে গেল চার লাখ ফলোয়ার নিয়ে। তো আমাদের আমাদের আপুকে আমরা সবাই চিনি, আমাদের আপুকে আমরা সবাই চিনি, টিপস অ্যান্ড ট্রিক আপু। তো উনি কিন্তু চার লক্ষ পরিবারের সদস্য এবং উনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আর পেয়েছেন এই চার লক্ষ পরিবারের সদস্য হয়ে। এর আগে কিন্তু উনি খালি স্টার সেট আপ পেয়েছেন, স্টার সেট আপ দিয়ে উনি কাজ করতেন। আর এখন কিন্তু উনি চার লক্ষ পরিবারের সদস্য, আর এখন উনি কন্টেন্ট মনিটাইজেশন এবার পেলেন। এবারের তাও আবার আগেরবার পাননি। তো এবার কিন্তু নতুনদের সাথে সাথে পুরানো কয়েকটা পেজেরই দিয়েছে। তারপরে আমি আরেকটা পেজে আজকে দেখলাম অনেক বড় পেজ, ওনারও চার লক্ষ পরিবার, তো উনিও আজকে কিন্তু পেয়েছে। তো এই জন্য বলছি, তো নতুনরা কিন্তু আশাহারা হবে না, নতুনরা অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সোনার হরিণ মনে হলেও এটা কিন্তু সবাইকেই দিয়ে দিচ্ছে। তো এই জন্য আশাহারা হওয়া যাবে না, অবশ্যই আশায় থাকতে হবে, ইনশাআল্লাহ পাওয়া যাবে। আর এবার যেহেতু দেওয়া শুরু করেছে, মার্চের পুরো মাসই আছে, বাকি আবার এপ্রিল আছে, তো মার্চ এপ্রিলের মধ্যে ইনশাআল্লাহ সবাই পেয়ে যেতে পারে। আর আমি ইলিশ মাছের লেজটা রেখেছিলাম, অনেক দিন হয়েছে, তো আগের সপ্তাহে মনে হয় ইলিশ মাছ আনা হয়েছিল। আর এই সপ্তাহে আমি ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা করলাম, তো সময়ের অভাবে করা হচ্ছে না। আর আজকে মনে করলাম যে খুদের ভাত যেহেতু রান্না হবে, ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তাটা করে ফেলি। এই জন্য আজকে ইলিশ মাছের লেজের ভর্তাটা করতে চলে আসলাম। আর এই যে লেজের ভর্তা তো আমরা সবাই জানি কিভাবে করতে হয়। এই লেজটাকে ভাজি করে কাটা ভালো করে বেছে এর মধ্যে আমি এখন পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, এই তিনোটাই আমি ভেজে রেখেছিলাম ভালো করে, এগুলো দিয়ে একসাথে করে বেটে নিচ্ছি। আর অবশ্যই আপনারা আশাহারা হবেন না, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর অবশ্যই আপনারা আশাহারা হবেন না, আশা রাখবেন, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, সবাই পেয়ে যাব ইনশাআল্লাহ, এই আশায় থাকতে হবে। আর সময় মতো ভিডিও, টাইম মতো ভিডিও দেওয়ার ব্যাপারটা সবাই মাথায় রাখবেন। ভিডিও কিন্তু রোজার জন্য একটু উল্টাপাল্টা হয়ে যায়, তারপরেও শিডিউল করে ফেলবেন, শিডিউল দিয়ে তারপরে ভিডিও দিয়ে দিবেন, তাহলে আর আপনাদের প্রবলেম হবে না। সবাই শিডিউল করে এখন আমাদের ভিডিও দিতে হবে। আর যারা শিডিউল করতে জানেন না, আবার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্সে আমাকে নক করতে পারেন বা মেসেজে বলতে পারেন কোনো কিছু জানার থাকলে। আমি যতটুক আমার সাধ্যের মধ্যে আছে জানি, আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এই যে আমার লেজের ভর্তার সাথে সাথে শুটকির একটা ভর্তা করে নিলাম। এগুলো এটা হলো রেডি শুটকিগুলো, জাস্ট খালি একটু মেখে নিয়েছি রসুন আর কাঁচামরিচ দিয়ে। আর এই যে ভর্তা টর্তা রেডি হয়ে গেল। ইফতারের টাইম হলে আমরা এটা দিয়ে আজকে খাবো। আর এই যে ভর্তাগুলো কেমন হলো, হ্যাঁ, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, যেহেতু আমি ইফতারের পরে ভয়েস দিচ্ছি। আর এই যে এই যে ইফতারের আগে সব কিছু রেডি করে বসে গিয়েছি, আর ইফতারের পরে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর অবশ্যই আপনাদের নিজেদের সাথে সাথে বাসার আশেপাশে গরিব যারা অসহায় রান্না করতে পারে না এরকম মানুষকে খাওয়া দিবেন অবশ্যই। এতে হবে আপনার দেওয়ার অভ্যাস হবে, আর সাথে সাথে আপনার একটা সওয়াব হবে, একজন মানুষে খেয়ে আপনাকে দোয়া করবে, যতটুক যার সামর্থ্য তার ও।